Assalamu Alaikum. আজকে আমরা আসলাম শিবগঞ্জ উপজেলার বগুড়া শিবগঞ্জ উপজেলার 15 টিকে গ্রামের এক কৃষক ভাইয়ের সঙ্গে আজকে আমরা কপির ভিয়ে আসলে এইটা পরিদর্শন করতে আসলাম। দেখা যাক এটা কি ধরনের ফসল হয়েছে। দেখুন আপনারা, দেখুন অনেক সুন্দর ফসল। আর এই কপির বাজার মোটামুটি এখন অনেক ভালো। যাই হোক, আমরা আমাদের চান ভাই কৃষকের মুখ থেকেই সব কিছু শুনবো। দেখুন আজকে উনি কপি উঠাইছে এই পাশ থেকে, এই পাশ থেকে কপি উঠাইছে, এখন এই পাশ থেকে উঠাবে। চলুন আমরা শুনি আমাদের চান ভাইয়ের থেকে। টোটাল আজকে আপনাদের টোটাল কপি কিভাবে করলে আপনারা লাভবান হবেন সেই বিষয়ে আপনাদেরকে আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে আমাদের এই কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা শুনে নিই কিভাবে আপনারা কপি চাষাবাদ করে লাভবান হবেন। চলুন। এখানে ও সেই সুন্দর। আসলে এখানে একটা কপির ওজন কত হবে মোটামুটি?
এখন এটা 2 থেকে 2.5 কেজি ওজন হবে।
2 থেকে 2.5 কেজি ওজন হবে।
জি জি।
ও বুঝতে পারছি, মানে 2 থেকে 2.5 কেজি ওজন। এটা কি সব গড়ে মোটামুটি 2 কেজি 2.5 কেজি এটা থাকেই সব?
2 কেজি, আবার যেটা আগাম লাগানো এটা আবার কম হয়, হয়তো 1.5 কেজি হয়।
ও বুঝতে পারছি, মানে
এরপরে তারপরে আরও 3 কেজি পর্যন্ত হবে আর কি।
ও বুঝছি। তাহলে আপনার কপি এইভাবে আসলে আপনাদের ওই যে পলি হাউস যেটা কিংবা মালচিং পদ্ধতিতে যে চাষাবাদ করা হয় পলিথিন দিয়ে, আসলে এটা তো সনাতন পদ্ধতিতে চাষাবাদ।
জি জি, এটা হ্যাঁ।
তা মালচিং পদ্ধতিতে করলে কি আরো ভালো হবে আপনার মতে কি হয়?
না, এর আগে তো আমরা সেটা করিনি বা আমরা সেটা ব্যাপারটা আমার অভিজ্ঞ নাই।
ও বুঝতে পারছি, মানে আপনারা এখনো মালচিং পদ্ধতিতে চাষাবাদ করেন নাই, মানে পলিথিন দিয়ে যে চাষাবাদ করা হয়।
না না, ওটা এখন করা হয়নি। ওটাতে মরিচ করে অনেকে, আমরা করি না এখনো মরিচ।
হ্যাঁ ও বুঝছি। আসলে আমরা আপনাদের ট্রেনিংয়ের আওতায় আনবো। আপনারা এতেই যে ফলনটা পেয়েছেন আর কি, হ্যাঁ, মানে আপনারা এই সনাতন পদ্ধতিতে চাষাবাদ করে যে এত ফলন পেয়েছেন, আমরা মনে হয় আপনার মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে আরও মোটামুটি ভালো ফলাফল পাওয়া সম্ভব।
জি
এই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে আপনারা এর বিষয়ে কিছু ট্রেনিং নেবেন, আপনারা শিখবেন আশা করছি। আমরা যেহেতু কৃষি প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ, আমরা আরও তত্ত্ব আধুনিকতার ছোঁয়া লাগতে হবে। আপনারা স্মার্ট কৃষির দিকে আপনাদের ধাবিত হতে হবে। স্মার্ট কৃষি আপনাদের আসলেই কিছু পরামর্শ নেওয়া উচিত। আপনারা আশা করছি নেক্সট থেকে আপনারা এই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন। আপনারা এই যা ফলন পেয়েছেন আরও অধিক ফলন পাওয়া সম্ভব মালচিং পদ্ধতিতে।
আপনি কি মনে করছেন যে সামনে থেকে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করে করে দেখা যাক আমরা কীরকম ফসল উৎপাদন করতে পারি আর কি?
মালচিং করে এটা তো আপাতত কিছুটা একটু পরীক্ষামূলক কিছু অল্প কিছু করা দরকার, আমরা তো বড় একটা রিস্ক নিতে পারবো না।
হ্যাঁ, বুঝতে পারছি। না ঠিক আছে, না ওখানে আপনার খরচ বেশি না, সমস্যা নেই। মালচিং পদ্ধতিতে দেখা যাচ্ছে যে অনেক আপনার নিড়ানি দেওয়া লাগে না, মানে আমাদের একটা কামলার খরচ প্রায় 400 থেকে 500 টাকা আমাদের বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেখানে মালচিং পদ্ধতিতে দেখা যাচ্ছে যে আপনার কোনো নিড়ানি দেওয়া লাগবে না, সেক্ষেত্রে অনেক একটা কষ্ট বাঁচে যাবে আপনাদের এই কৃষি কাজ থেকে, কারণ আপনাদের ঘাস আগাছা পরিষ্কার করতে হয়, এটা একটা মোটা অঙ্কের একটা কষ্ট চলে যায় আমাদের কাছ থেকে, আমরা এটা জানি। যাই হোক, মোটামুটি সনাতন পদ্ধতিতে এত ভালো ফলন হয়েছে যে আসলে আমাদের মন কেড়ে নেওয়ার মতো, অনেক সুন্দর ফলন হয়েছে। দেখুন বাজার মূল্য অনেক ভালো। দেখা যাক, আমরা সামনে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করব। আমাদের এই চান ভাইয়ের কাছে আমরা পরবর্তীতে আরও অনেক ফসলের ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। তিনি কিভাবে চাষাবাদ করে, তিনি একজন সফল কৃষক, অনেক এক্সপিরিয়েন্স আছে ওনার এই কৃষিকাজের ক্ষেত্রে। আমরা নেক্সটে আমরা চান ভাইয়ের কাছ থেকে জেনে নেব, তিনি সনাতন পদ্ধতিতেই এত ফলন ফলাইছে যে আসলে মন কেড়ে নেওয়ার মতো। এখানে অনেক ফসল হয়েছে। আসলে আমরা একটা দৃষ্টান্তমূলক যে আমাদের উত্তরাঞ্চলের সবজিতেই সবচাইতে একটা বড় প্রভাব রয়েছে, যেটা দিয়ে আসলে আমাদের বাংলাদেশে পুরো ফসল পণ্য আমরা ছড়িয়ে দিয়ে থাকি। কারণ ঢাকা, চট্টগ্রাম দিকেই আমাদের এই নর্থ বেঙ্গলের ফসলগুলো বেশি চলে যায়। দেখা যাক, আমরা নেক্সটে আরও অনেক নিত্য নতুন পণ্য উৎপাদনের আমাদের এই চান ভাইয়ের থেকে আমরা পরামর্শ নেব, কারণ তিনি একজন সফল কৃষক বলে আমরা জানি। অনেক সুন্দর ফসল ফলাতে পারে এবং কি অনেক অভিজ্ঞতা আছে। তাকে যদি আমরা আধুনিকতার ছোঁয়ায় নিয়ে আসতে পারি, তিনি আরও অনেক ভালো ফসল ফলাতে পারবে আমরা আশা করছি। যাই হোক চান ভাই, এখন আপনার কোনো কথা আছে কৃষকদের ভাইয়ের কাছ, কৃষক ভাইদের উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে কি?
এখন এই যে আপনি এর আগে যে মালচিংয়ের কথাটা বললেন, এটা তো আমরা দেখছি মরিচে বা শশা জমিতে মালচিং করে, কিন্তু এটা তো কপিতে অনেক ঘন ঘন করে লাগায়, যেটা 17 ইঞ্চি বা 18 ইঞ্চি ফাঁকে ফাঁকে লাগানো হয়।
হুম।
এই ক্ষেত্রে মালচিংয়ের ব্যবহারটা আমরা করতে পারবো কিনা সেটা আমাদের একটু পরীক্ষা করে যাচাই বাছাই করে দেখতে হবে।
না, আচ্ছা, বুঝছি বুঝছি। আসলে ঘটনা হচ্ছে যে মালচিং পদ্ধতিতে আপনারা চাষাবাদ করলে আরও লাভবান হবেন। এখানে পলিথিনের আওতায় নিয়ে আসতে হবে। আসলে পলিথিন কিভাবে মানে আপনারা যেটা মনে করছেন এটা এরকম না, মানে পলিথিন কিভাবে কাটতে হয় এগুলো একটু আপনাদের শিখায় নিতে হবে। আশা করছি আপনারা আরও দেশকে এগিয়ে নিতে পারবেন এভাবে চাষাবাদ করলে। আমাদের এই পূর্ণ সংকট কাটিয়ে ওঠা সম্ভব আমরা এভাবে চাষাবাদ করলে আশা করছি। দেখা যাক, দেখুন এখানে কপির যে সাইজটা দেখুন কি কত সুন্দর একটা সাইজ হয়েছে। মোটামুটি এটা একটা ছোট কোয়ালিটি, তারপরও 2 কেজি হবে আশা করা যায়। এখানে অনেক বড় সাইজ কপি রয়েছে, অনেক ভালো হয়েছে আসলে। আপনারা চাইলেই কপি আবাদ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন, এমনকি অনেক একটা বড় মুনাফা আপনাদের কাছে চলে আসবে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। তাহলে ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।